বাবা, আমি এখন টুয়েলভে উঠে গেছি।
আমি সেটা জানি শালু মা।
আমি ভাবলাম তুমি বোধহয় ভুলেই গেছো। এমনিতেই তো তুমি আজকাল বাড়িতে থাকো না। আমি কোচিং ক্লাস জয়েন করতে চাই।
আচ্ছা এই ব্যাপার। আরে মনোহর শর্মা আমার বন্ধু, শহরের সব থেকে বড় ধনী ব্যক্তি। ওর আন্ডারে নাতাশা কোচিং সেন্টারও চলে। আমি ওখানে তোমার ব্যাপারে কথা বলছি।
শালুর বাবা নাতাশা কোচিং সেন্টারে যান। রাত দশটা বেজে যায়, কিন্তু শালুর বাবা বাড়িতে ফেরে না। তোর বাবা এখনো এলো না, একবার ফোন করে দেখ না। শালু বাবাকে ফোন করলো, বাবা ফোন তুলছে না। শালু আর শালুর মা নাতাশা কোচিং সেন্টারে যান। তারপর দেখতে পান ক্লাসরুমে শালুর বাবার বডি সিলিং ফ্যান থেকে ঝুলছে। শালু ভয়ে চেঁচিয়ে উঠল। শালুর বাবাকে কে মারল? নাতাশা কোচিং সেন্টারের আসল রহস্য কি? আসুক দেখা যাক। গল্প ভুতুড়ে কোচিং সেন্টার। রমেশের পরিবার উত্তরপ্রদেশের বরেলি জেলাতে বাস করত। রমেশ এক প্রাইভেট স্কুলে শিক্ষকতা করত। বাবা, আজ যখন কাজ থেকে ফিরবে মোমো নিয়ে এসো আমার জন্য।
ঠিক আছে মা।
রমেশ ডিউটি থেকে ফিরে আসে, তখন ওর মুখটা একেবারে শুকনো লাগছিল। কি হয়েছে, এত শুকনো দেখাচ্ছে কেন?
স্কুল বন্ধ হচ্ছে, আমার চাকরিটাও চলে গেছে।
বাবা, তুমি একটা কোচিং সেন্টার খোলো, তুমি ম্যাথস পড়াতে পারো, আর কোচিং সেন্টার থেকে ভালো ইনকাম হবে। আমার কোচিং এ টিচারদের দেখো, মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। রমেশ একটা জমি কিনে ওখানে একটা কোচিং সেন্টার ওপেন করেন আর তার নাম রাখেন নাতাশা কোচিং সেন্টার। রমেশ খুব পরিশ্রম আর অধ্যাবসায় দিয়ে নিজের ছাত্রদের পড়াতেন। এই জন্য কিছুদিনের মধ্যেই ওনার কোচিং সেন্টার খুব ভালো চলতে শুরু করলো। শহরের সব থেকে বড় বিজনেসম্যান মনোহর শর্মার নাতাশা কোচিং সেন্টারে নজর পড়ে যায়।
যদি এই কোচিং সেন্টার আমার হতো তাহলে ভালো প্রফিট হবে।
একদিন মনোহর রমেশের বাড়িতে যান।
নাতাশা কোচিং সেন্টারের মালিক তুমি? হ্যাঁ মহাশয়, বলুন। আমার নাম মনোহর শর্মা, আমার নাম নিশ্চয় শুনে থাকবেন।
আমি চাই যে তুমি তোমার নিজের কোচিং সেন্টার আমার কাছে বিক্রি করো। আমি এখানে ফিজিক্স আর কেমিস্ট্রির টিচারও রাখবো, ম্যাথ তুমি পড়াবে, ব্যাস কোচিং সেন্টার আমার অনুমতিতে চলবে। না, আমি কোচিং সেন্টার বিক্রি করব না। গোটা শহরে কেউ আমাকে না বলতে পারে না। যে জিনিস আমার একবার পছন্দ হয় আমি তা কিনে রাখি। আমি তো আপনাকে বললাম আমি বিক্রি করব না। ঠিক আছে,
মনোহর সেদিন রাতে ওর বাড়িতে কিছু গুন্ডা পাঠিয়ে দিল আর রমেশের পুরো পরিবারকে মেরে ফেলল। মনোহর নাতাশা কোচিং সেন্টারে অন্য শিক্ষকদের নিয়োগ করল আর কোচিং সেন্টার ওর আন্ডারে চলতে শুরু করল। দু বছর পরে
চলো বাচ্চারা, এখন ছুটি, আমাদের আবার দেখা হবে দীপাবলির ছুটির পর।
সব ছাত্ররা বাড়িতে চলে যায়। টিচার বোর্ড মুছতে থাকেন। টিচার বেঞ্চের ওপর তিনজন লোককে দেখতে পেলেন। রমেশ, রমেশের মেয়ে আর রমেশের বউয়ের ভূত ছিল। ওদের মুখগুলো ভয়ানক ছিল।
আরে তোমরা তোমরা কারা? যাও এখান থেকে।
তিনজন আত্মা মিলে টিচারের গলা টিপে ওনাকে মেরে ফেলল। পরের দিন মনোহর শর্মা কোচিং সেন্টারে পৌঁছল।
সিসিটিভি চেক করো।
মনোহর দেখল রমেশের গোটা পরিবারের ভূত টিচারকে মারছে।
আরে এ কি, এ তো ওই তিনজন। মনে হচ্ছে ওদের আত্মা ঘুরে বেড়াচ্ছে। যদি এই সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে পড়ে যায় তাহলে পুলিশ রমেশের পরিবারের হত্যাকাণ্ডে তদন্ত করবে আর আমার উপর সন্দেহ করবে। এই জন্য থানায় গিয়ে কোনো লাভ নেই।
মনোহর ঘাবড়ে গেল। ও তাড়াতাড়ি নিজের বাড়িতে গিয়ে পুরো বাড়িতে বডিগার্ড সুরক্ষার জন্য রেখে দিল আর এক তান্ত্রিককে ডেকে পুজো অর্চনা করল।
ওই তিন আত্মা আমার কাছে আসবে না তো তান্ত্রিক বাবা? না, তুমি নিশ্চিন্ত হয়ে বাড়িতে যাও।
মনোহর রাত্রে নিজের বিছানায় ঘুমাচ্ছিল। হঠাৎই ওর চোখ খুলে গেল। রমেশের পরিবার ভয়ঙ্কর এক স্বপ্নে ওর সামনে এলো।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। <laughs> আমাদের হাসি খুশি পরিবার তুই নিজের লোভে পড়ে সর্বনাশ করে দিয়েছিস।
মনোহর নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে গেল আর নিজের গাড়ি স্টার্ট করে ওই গাড়ি করে তান্ত্রিক বাবার বাড়ির পথে রওনা হলো। ওই তিন আত্মা ওই গাড়িতে চেপে বসে।
এবার তুই আমার হাত থেকে বেঁচে কোথাও যেতে পারবি না।
মনোহর ভয় পেয়ে গাড়ি সামলাতে পারল না আর ওর গাড়িটা একটা বড় গর্তের মধ্যে পড়ে গেল। মনোহর মারা গেল। আজ পর্যন্ত নাতাশা কোচিং সেন্টারে রমেশের আত্মা ঘুরে বেড়ায় আর মানুষ ওখানে যেতে ভয় পায়।
আজমগড়ের এক বাড়িতে রাতে নানা রকম চিৎকার শোনা যেত।
হেল্প, হেল্প, বাঁচাও, বাঁচাও,
বাঁচাও, বাঁচাও,
হেল্প, হেল্প, বাঁচাও,
বাঁচাও! এরকম কেন হতো আসুন জেনে নিই। রামানুজ ও তার পরিবার মাদ্রাজের একটা ছোট্ট গ্রামে থাকত।
মা, আমাদের আজমগড় যেতেই হবে, আমার ট্রান্সফার হয়ে গেছে।
তুই ও তোর বউ যা, আমি আর সরা এখানেই থাকবো, আমরা যাব না।
কিন্তু মা, তোমায় ছাড়া আর আমার সোনামাকে ছাড়া আমি কি করে থাকবো?
তা আমি জানি না, আমি এখানে জন্মেছি আর এখানেই মরব। তাছাড়া আমি নর্থ ইন্ডিয়া যাব না, ওখানকার রীতিনীতি, জীবনযাত্রা আর আমাদের জীবনযাত্রা অনেক আলাদা। আর আমাদের কুলদেবী তিনিও তো এখানেই আছেন। আমি যাচ্ছি না, তুই চাইলে তোর মেয়ে সরাকেও নিয়ে যা। এমনিতেও ও অনেক বড় হয়ে গেছে। গ্রামে ভালো কলেজ কোথায় আছে? ওখানে গেলে হয়তো ওর পড়াশোনা আরো ভালো হবে।
মা, এটা কি তোমার লাস্ট ডিসিশন বলো?
হ্যাঁ। রামানুজের অনেকবার বলার পরেও তার মা আজমগড় আসতে রাজি ছিল না। তখন রামানুজ তার স্ত্রী ও মেয়েকে নিয়ে গোছগাছ শুরু করলো। সরা, মনে রেখো, ওখানে গিয়ে আমাদের সংস্কার ভুলে যেও না, আর রোজ কুলদেবীর পূজা করো, না হলে উনি রেগে যাবেন। আর কুলদেবীর রাগ ভাঙানো খুব মুশকিল কিন্তু। হ্যাঁ দিদা। আর পরের দিন রামানুজ তার স্ত্রী আর মেয়ের সঙ্গে সরকারি গাড়িতে বেরিয়ে পড়ল। কিন্তু ওরা জানতো না যে ওদের সাথে কি হতে চলেছে। ওরা সবাই খুব খুশি ছিল। কত ভালো হতো বলো দিদা যদি আমাদের সাথে আসতো।
তুই তো দিদাকে চিনিস, কত বললাম আমি, কিন্তু না শুনলে কি করব? বাদ দে। যাই হোক, তুই শুধু একটা কথা মনে রাখিস যে আমাদেরকে তাড়াতাড়ি ওখানকার লোকেদের সাথে মিশে যেতে হবে, আপন করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা কি আর জানি না। আর তোমার সরার জন্য নতুন কলেজে তো খুঁজতে হবে ওখানে।
সে আমি আমার কলিগকে বলে দিয়েছি, আমরা গেলেই ও সরার অ্যাডমিশন ভালো কলেজে করিয়ে দেবে।
রামানুজ ও তার পরিবার আজমগড় পৌঁছতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল। সূর্যও ডুবে গেছিল তখন। ওরা গাড়ি থেকে নেমে চাঁদ দেখতে পেল আর নমস্কার করল। তখনই তার অফিস কলিগ সেখানে এলো।
রাস্তায় কোনো কষ্ট হয়নি তো?
না না, ব্যাস একটু টায়ার্ড লাগছে।
এখন আপনারা গাড়ি থেকে নেমে কাকে নমস্কার করলেন?
আচ্ছা, ওটা আসলে আমাদের কালচারে চাঁদকেও নমস্কার করা হয়, যেমন সকালে সূর্য দেবতাকে নমস্কার করা হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু অড না এটা একটু চাঁদকে নমস্কার করা?
আমাদের ওখানে তো সবাই করে, সেই জন্য আমাদের কাছে তো এটা কমন। আচ্ছা বিবেক, কাল সকালে কোনো পুরোহিতকে নিয়ে এসো, সবার আগে ঘরে কুলদেবীর মূর্তি স্থাপনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে আমি পুরোহিতকে বলে রেখেছি, উনি সকাল ছটায় চলে আসবেন। ততক্ষণে আপনারা একটু রেস্ট নিন, আমি খাবারও টেবিলে রেখে এসেছি।
Thank you Vivek, so kind of you.
Vivek সেখান থেকে চলে গেল। রামানুজ ও তার পরিবার বাড়ির ভেতরে গেল। এতটা জার্নি করে ওদের খুব খিদে পেয়ে গেছিল। ওরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সোজা খেতে বসলো। মা, ধোসা নেই? সরা, এটা নর্থ ইন্ডিয়া, এখানে ডিনারে ধোসা খায় না। কিন্তু আমরা তো ধোসাই খাই। তুমি এখন এই পরোটা সবজি খেয়ে নাও, কাল আমি তোমায় ধোসা বানিয়ে খাওয়াবো। সরাকে অনিচ্ছা সত্ত্বেও পরোটা আর সবজি খেতে হলো। এরপর ওরা নিজেদের ঘরে গিয়ে শুয়ে পড়ল। পরের দিন সকালে পুরোহিত এলেন কুলদেবীর মূর্তি স্থাপন করতে।
বলছিলাম আপনার মানে আপনাদের কুলদেবীর মূর্তি স্থাপন করতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভেতরে আসুন।
পুরোহিত ঠাকুর ঘরের মন্ত্র জপ করতে শুরু করলেন।
কুলদেবীর মূর্তি আনুন, আর একটা পাত্রে দুধও আনুন।
রামানুজের স্ত্রী দুধের পাত্র নিয়ে এলো আর রামানুজ একটা লাল কাপড়ে মোড়া কুলদেবীর মূর্তি নিয়ে এলো। রামানুজ মূর্তিটা পুরোহিতকে দিল। পুরোহিত মূর্তির অভিষেক দুধ ঢেলে করল।
এরকম মূর্তি আমি প্রথমবার দেখলাম। কোন দেবীর প্রতিমা এটা?
এটা রুদ্র ভৈরবীর মূর্তি।
রুদ্র ভৈরবীর মূর্তি তো বেশিরভাগ তান্ত্রিক আর অঘোরীরাই পুজো করে।
না না ঠাকুর মশাই, আমাদের গ্রামে সবাই তো রুদ্র ভৈরবীর মূর্তিকেই পুজো করে।
ঠিক আছে, আমি মূর্তি স্থাপন করে দিচ্ছি।
ঠাকুর মশাই মন্ত্র পড়ে মূর্তি স্থাপন করে দিলেন। তারপর নিজের দক্ষিণা নিয়ে ওখান থেকে চলে গেলেন। যখন মন্দিরে রামানুজের প্রতিবেশী এলো, তখন ঠাকুর মশাই তাদেরকে বললেন,
সাবধানে থেকো, তোমাদের পাশের বাড়ির লোক মনে হয় তান্ত্রিক।
হ্যাঁ, দেখে তো খুব সরল সাদাসিধে মনে হলো।
এরা আবার তান্ত্রিক নাকি গো? আমি তো জানি না বাপু, ওই ঠাকুর মশাই তো বললো। ওই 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 দেখো, ওই ওই দেখো, ওরা ছাদে দাঁড়িয়ে চাঁদকে আবার নমস্কার করছে। তার মানে তো এরা পাক্কা তন্ত্রমন্ত্র জানা হবে। প্রতিবেশীরা ভেতরে ভেতরে আলোচনা শুরু করলো। এরপর একদিন প্রতিবেশীরা একটা সভা ডাকলো।
আমাদের এমন তন্ত্রবিদ্যা জানা লোককে আমাদের গ্রামে থাকতে দেওয়া উচিত নয়।
আমারও তো খুব ভয় করছে। আমি তো আগেই শুনেছি এইসব তন্ত্রমন্ত্রের লোকেরা বাচ্চাদেরও আবার বলি দেয়। আমার তো ভেবেই বুক কেঁপে উঠছে।
আমাদের উচিত এই গ্রাম থেকে ওদের বের করে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সবার উচিত, আমাদের সবার উচিত একে বের করে বের করে দেওয়া উচিত এদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার উচিত বের করে দেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, এদেরকে থাকতে দেওয়া যাবে না। চলুন চলুন,
হ্যাঁ হ্যাঁ, এদের থাকতে দেওয়া যাবে না, চলুন চলুন।
প্রতিবেশীরা সবাই দল বেঁধে রামানুজের বাড়ি পৌঁছে গেল। তখন রামানুজ ও তার পরিবার সন্ধ্যা আরতি করছিল।
কি হয়েছে? কোনো প্রবলেম? প্রবলেম হলে তোমরা তোমরা তন্ত্রমন্ত্র করো।
আমরা তোমাদের মতো লোকেদের আমাদের গ্রামে থাকতে দিতে পারবো না। তোমাদের এই গ্রাম ছাড়তেই হবে।
না না, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমরা এসব কিছুই করি না।
তাহলে এই মূর্তি এখানে কি করছে? এটা আমাদের কুলদেবী রুদ্রভৈরবীর মূর্তি। ইনি তো প্রেতদের দেবী, তাই না? হ্যাঁ, কিন্তু ইনি আমাদের কুলদেবী। প্রতিবেশীরা সবাই রামানুজের পরিবারের দিকে এগিয়ে গেল। এই সময় ভুলবশত রামানুজের স্ত্রীর শাড়িতে প্রদীপের আগুন লেগে গেল। বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও! রামানুজ বাঁচাতে আসলে তাড়াহুড়ায় ওখানকার দ্বিতীয় প্রদীপটিও পড়ে যায়, যার ফলে পুরো আগুন লেগে গেল। রামানুজ ও তার পরিবার আগুনে পুড়তে লাগলো।
আমাদের সাহায্য করো, আমাদের সাহায্য করো, আমাদের সাহায্য করো, আমাদের সাহায্য করো।
হেল্প করো আমাদেরকে, বাঁচাও আমাদেরকে, আমার আমার বাঁচাও, বাঁচাও, প্লিজ প্লিজ হেল্প। পুরো পরিবার সাহায্যের জন্য আকুতি জানাতে লাগলো, কিন্তু কেউ তাদের সাহায্য করলো না। সবাই নিজেদের বাঁচানোর জন্য ওখান থেকে পালিয়ে গেল।
ওই দিনের পর থেকে রোজ রাতে ওই বাড়ি থেকে আর্তচিৎকার ভেসে আসে।
আমাদের সাহায্য করো, আমাদের সাহায্য করো, আমাদের সাহায্য করো, আমাদের সাহায্য করো।
বাঁচাও আমাদেরকে, আমার আমার বাঁচাও, বাঁচাও, প্লিজ প্লিজ হেল্প। রাত্রিবেলা প্রতিবেশীরা কেউ সাহস করে।